বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃহর্পীড়ভিরামং মৃগমধতিলকং কুণ্ডলাক্রান্তগাণ্ড্যং খঞ্জাঙ্কং কম্বুকণ্ঠং স্মিতশোভা মুখং সাধুরেণস্তু বেণুম শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকরবসভূষিতং বৈজয়ন্তা বন্দে বৃন্দাবনস্থং যুবতী শতবীতং ব্রহ্ম গোপালবেশম। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। গুরু কৃপা বৈষ্ণব এই তিনের শরণ, তিনের শরণে হয় বিঘ্ন বিনাশন। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর। আজ আমরা একটি কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগীগণ এবং বৈষ্ণব জগতের জীবগণের কাছে সবথেকে শ্রেষ্ঠ এবং অতি উত্তম ব্রত শ্রী একাদশী, এই একাদশী দেবীর এই ব্রত সম্বন্ধে আজ আলোচনা করিব। এই জগৎ সংসারকে ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎ সংসার যেমন সৃষ্টি করিয়াছেন, এই সৃষ্ট জগৎকে কি করিয়া রক্ষা করা এবং সংসার চক্রকে কিভাবে সুষ্ঠুভাবে আবর্তিত হইবে তার সুব্যবস্থাও তিনি করিয়া দিয়াছেন। এই জগৎ সংসারকে রক্ষা করিবার জন্যই তো আমার ভগবান প্রকটিত হন এই ধরাধামে। ভগবানের সৃষ্ট জগতের মধ্যে কু পাপ সুপুণ্য, অর্থাৎ ধর্ম এবং অধর্ম ইহা বিদ্যমান। কালো প্রভাবে এই ধর্মের উপরে অধর্মের প্রভাব ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হয়। তখন ভগবান তার এই সৃষ্ট জগতে এই ধর্মকে আশ্রয় করে যে সকল জীবগণ অবস্থান করেন তাদেরকে রক্ষা করার জন্য তিনি নিজেকে এই ধরাধামে প্রকটিত করেন। তার আমরা প্রমাণ শ্রীমদ্ ভাগবত গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রীমদ্ ভাগবত গীতায় চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগে আমরা দেখতে পাই।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতু ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সুতরাং এই সৃষ্ট জগতের জীবকে করুণা করিবার জন্যেই আমার ভগবান এই সংসারে প্রকটিত হন। এই সংসারে যে উদ্দেশ্য নিয়ে আমার ভগবান প্রকটিত হন তা হলো জীবকে করুণা করার জন্য। কারণ জীবকে করুণার মধ্যে দিয়ে তিনি তার ভক্ত বাৎসল্যের প্রমাণ দিয়েছেন বহু জায়গায়, আমরা শাস্ত্রের বিচারে তাহা দেখতে পাই। ঠিক এইরকমই কলিযুগেতেও আমার গৌরসুন্দর প্রেমের ঠাকুর তিনি প্রকটিত হয়েছেন জীবের মধ্যে প্রেমের প্রতিষ্ঠা, প্রচার এবং প্রেমের পূজা করার জন্যই। এই প্রেম নামক দুই অক্ষরের বস্তুটিকে আমরা এই সংসারেতে তাত্ত্বিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে বিভিন্ন শাস্ত্রকারগণ বা বিভিন্ন মহাজনদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে যে কর্মের মধ্যে দিয়ে, যে কর্মবন্ধনের মধ্যে দিয়ে আমাদের নিজস্ব চাওয়া পাওয়া যুক্ত থাকে, সেই কর্মের মধ্যে দিয়ে আমাদের প্রেম তৈরি হয় না। অর্থাৎ যেই কর্মের মধ্যে দিয়ে আমাদের কামনা, বাসনা, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই রিপুগুলো বর্তমান থাকে, সেই রিপুগুলোর বিহীন যে কর্ম তাহাকেই বলা হয় প্রেম। অর্থাৎ চৈতন্য চরিতামৃতের উক্তিতে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। জয় নিতাই। আমরা এই প্রেম বস্তুটি জন্যই তো আমার গৌর সুন্দর এই কলিযুগেতে এসেছেন জীবকে প্রেম ধর্ম কি তাহা বুঝাইবার জন্য। আমরা চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজজি তিনি 20 পরিচ্ছেদে 109 ও 10 পয়ারে ব্যক্ত করিয়াছেন, বেদ শাস্ত্রে কহে সম্বন্ধ অবিদেহ প্রয়োজন, কৃষ্ণ প্রাপ্য সম্বন্ধ ভক্তি প্রাপ্তেরও সাধন। অবিদেহ নাম ভক্তি প্রেম প্রয়োজন, পুরুষত্ব শিরোমণি প্রেম মহাধন। সুতরাং এই প্রেমই একমাত্র পঞ্চম পুরুষার্থ, যেই প্রেমকে পাওয়ার জন্যই আমাদেরকে ভক্তি সাধন করিতে হইবে। এই ভক্তি সাধন করিতে হইলে আমার গৌর সুন্দরের তিনি যে 64 সাধন অঙ্গের কথা বলেছেন, তার মধ্যে একটি সাধন অঙ্গ হল একাদশী ব্রত। এই 64 প্রকার সাধন অঙ্গ, অর্থাৎ এই ভক্তির সাধন করবার জন্য শাস্ত্রের বিচারে আমাদের দুইটি মার্গ আছে, যেই দুইটি মার্গের মধ্যে একটি হচ্ছে বিধিমার্গ আর একটি হচ্ছে রাগানুগা মার্গ। এর মধ্যে বিধিমার্গ এবং রাগানুগা মার্গের উভয় প্রকার মার্গের সাধকদেরকেই এই একাদশী ব্রত পালন একান্তভাবেই পালনীয় এবং কর্তব্য। তাই এই একাদশী ব্রত পালনের মধ্যে দিয়ে যে সাধন ভক্তি সাধনের কথা যে বলা আছে, আমাদেরকে সেই একাদশী ব্রতের দিক দিয়ে, একাদশী ব্রত পালনের মধ্যে দিয়ে আমাদেরকে সেই ভক্তি সাধন করিতে হইবে। এবং এই একাদশী সাধন কেন করিব এবং কি জন্য একাদশী ব্রত পালন করিব, তাহা আমাদের বৈষ্ণব শাস্ত্রে হরিভক্তি বিলাসে আমরা দেখতে পাই। তচ্চৌ কৃষ্ণ প্রীণনত্তাদিধি প্রাপ্তত্তৌ তথা ভোজনেস্ব নিষেধাচ্চাকরণে পত্রব্যয়ত। এই একাদশী ব্রতের নিত্যতার চারিটি কারণ আছে। এক, শ্রী ভগবান হরির সন্তোষ বিধান। দুই, শাস্ত্রোক্ত বিধি প্রাপ্তি। তিন, আহারের নিষিদ্ধতা। এবং চার, ব্রতের লঙ্ঘনে অনিষ্টের উৎপত্তি। এই চারটি হেতুর মধ্যে শ্রীহরির সন্তোষ বিধান এইটি হলো অঙ্গী, অর্থাৎ প্রধান। অন্য তিনটি কিন্তু ইহার অঙ্গ, অর্থাৎ আমার শ্রীহরির সন্তোষ বিধানের উদ্দেশ্যেই অন্য তিনটি পালনীয় বা অন্য তিনটি আমাদের তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সংযুক্ত।
শ্রীহরির প্রীতির জন্যই ইহা শাস্ত্রের বিধান এবং তার জন্যই এই দিনে আহার নিষেধ, আর তাহার জন্যই অর্থাৎ শ্রীহরির প্রীতিতেই জীবের মঙ্গল। যে কর্মের মধ্যে শ্রীহরির প্রীতি নাই সেই কর্মই অমঙ্গল। তাই আমাদের এই চারটি বিশেষ একাদশীর দিনে এই চারটি জিনিসকে বা চারটি বস্তুকে, এই চারটি নিত্যতাকে গভীর হৃদয়ে শ্রদ্ধার সহিত পালনীয় করিলে তবে আমার শ্রীহরি কৃপা করেন। আমরা এই প্রধান বস্তুগুলো, যেগুলো প্রধান হচ্ছে শ্রীহরির প্রীতি, অর্থাৎ আমরা একাদশী ব্রত পালনের প্রধান কারণ শ্রীহরির প্রীতি, এবং সেই শ্রীহরি প্রীত হইলে তবে জীবের মঙ্গল হয়। এবং সেই প্রীতিকে সামনে রেখে আমাদের যে যে কর্মগুলি, তা হচ্ছে হরিবাসর এই একাদশীর দিনে, আর আহার না করা, এবং এর সহিত শাস্ত্রেতে যেহেতু একাদশীর দিনে বা একাদশী ব্রত পালন করিলে জীবের সার্বিক মঙ্গল হয়ে, তাই আমরা একাদশী ব্রততে প্রত্যেকেরই ব্রতী হওয়া উচিত এবং গভীর শ্রদ্ধা, হৃদয়ের গভীরভাবে নিষ্ঠাকে আশ্রয় করে আমরা এই একাদশী ব্রত পালন করিব। আজকের এই একাদশী ব্রত সম্বন্ধে বা একাদশীর মাহাত্ম্যকথা সম্বন্ধে বিশেষ আলোচনা করিব। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবগণের প্রধান উপদেষ্টা ছিলেন, তাই পাণ্ডবদের মধ্যে বয়স সব থেকে জ্যেষ্ঠ যিনি, সেই যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করলেন যে হে মাধব, এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, এর নামই কি বা এর মাহাত্ম্যই বা কি? ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, আমি এই সম্বন্ধে পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন এবং প্রজাপতি ব্রহ্মা এই নারদের জিজ্ঞাসার উত্তরে যে প্রদান করেছিলেন তা আমি তোমার নিকট বলিতেছি, তুমি মনোযোগের সহিত শ্রবণ করো। প্রজাপতি ব্রহ্মার নিকট দেবর্ষি নারদ জিজ্ঞাসা করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে নারদকে বলেছিলেন ব্রহ্মা যে তোমার প্রশ্নের আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি, কারণ শিষ্য সর্বদাই শ্রী গুরুর নিকট সাধন ভজনের গাঢ় তত্ত্ব বা গভীরতা যত বেশি লক্ষ্য করিবেন, শ্রী গুরুদেব শিষ্যের প্রতি ততই সন্তুষ্ট হইবেন। শ্রী ব্রহ্মা বলিলেন, জগৎ সংসারে জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তাহা শ্রবণ করো। এই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই একাদশীর নাম, দেবীর নাম হচ্ছে কামিকা একাদশী। এই কামিকা একাদশী দেবীর অনুগত বা আশ্রয় প্রার্থীর মনের যাবতীয় পার্থিব অর্থাৎ প্রাকৃত বিষয়ের প্রতি যে কামনা, সেই কামনার বাসনাকে দূর করেন এবং দিব্য চেতনা প্রদান করেন এবং অপ্রাকৃত কামনার প্রতি মন নিমগ্ন থাকে বলিয়া এই একাদশী দেবীকে কামনা শ্রী শ্রী কামনা একাদশী, কামদা একাদশী দেবী রূপেও ইনি পূজিত হন। এই ব্রত পালনকারীকে এই দেবী গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থের দর্শনের কোটি গুণ ফল লাভ হয়। যদি এই ব্রতের দিন ভগবান শ্রীকৃষ্ণের পুজোর মধ্যে দিয়ে অতিবাহিত করা হয়, তবে এই ফল সেই জীব লাভ করে থাকে। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতের মাধ্যমে একমাত্র সেই পাপ সাগর থেকে উদ্ধারের সহজ পথ। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নাই। স্বয়ং শ্রীহরিও এই ব্রতের মাহাত্ম্য কীর্তন করিয়াছেন। এই ব্রত পালনকারী রাত্রি জাগরণ করে ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন যদি করে, সেই জীব কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এবং কখনো নিম্নজনে প্রাপ্ত হন না। এই ব্রত পালনকারী যদি উক্ত দিনে কেশবপ্রিয়া তুলসীপত্র ও মঞ্জুরি সহ শ্রীকৃষ্ণের পূজা করেন, এই একাদশী দেবীর কৃপাতে জন্মার্জিত যত পাপ ও রাশি সঞ্চিত আছে তা থেকে মুক্ত হন। যেমন পদ্ম গাছ পুষ্করিণীতে উৎপন্ন হয়, কিন্তু পদ্ম পাতাতে সেই পুষ্করিণীর জল সংলগ্ন থাকলেও তার সেই পদ্ম পাতাতে লাগে না, ঠিক সেই রকমই পাপ সেই জীবকে স্পর্শ করে না। ইহা ছাড়াও আরো কিছু এই একাদশী দেবীর মাহাত্ম্য সম্বন্ধে তোমাকে বলে দিয়েছি, নারদ তুমি তাহা শ্রবণ করো। যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি দূরীভূত হয়। যিনি তুলসীকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তুলসী দেবীকে প্রদক্ষিণ করিয়া প্রণাম করিলে সমস্ত রোগ দূর হয় এবং তুলসী দেবীকে জল সিঞ্চন করিলে যমরাজও তাকে স্পর্শ করিতে পারে না। তবে উক্ত সবগুলি কিন্তু হৃদয়, মন ও কর্মেন্দ্রিয়কে এক করিয়া করিতে হইবে। ভাববিহীন কোনো কর্মই কখনো আমার গোবিন্দের প্রীত হন না। তাই এই কামিকা একাদশী দেবীকে আমি সহস্র কোটি প্রণাম করি। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশী মাহাত্ম্য বর্ণন করিলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশী মহাপুণ্য ফল প্রদায়িনী এই একাদশী ব্রত পালন করেন, শ্রবণ করেন এবং কীর্তন করেন, বা এই তিনটির মধ্যেও কেউ যদি একটিও পালন করিয়া কর্ম সম্পাদন করেন, তিনিও সর্বপাপ হইতে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করেন। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুরের জয়, জয় শ্রী কানু ঠাকুরের জয়, জয় শ্রী কানু ঠাকুরের জয়।